আজ রাজ্য জুড়ে চলছে 2023 সালের প্রাথমিক টেট। পরীক্ষার্থীর সংখ্যা 3,10,000। পরীক্ষা কেন্দ্রগুলির মুখে রয়েছে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা। কেন্দ্রগুলিতে 144 ধারা জারি করা হয়েছে।
রাজ্যের শিক্ষা নিয়োগ দুর্নীতি তদন্ত চলাকালীনই আজ প্রাথমিকের টেট। রাজ্যের 773টি কেন্দ্রে পরীক্ষা হবে। এবারে টেটে বসছেন প্রায় 3,10,000 চাকরি প্রার্থী। আজ বেলা 12টা থেকে দুপুর 2:30 পর্যন্ত পরীক্ষা চলবে। নির্ধারিত সময়ের আগে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে পরীক্ষার্থীরা। টেটের পূর্ণমান 150। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর। প্রশ্ন হবে এমসিকিউ ধাঁচের। ভুল উত্তরে কোনো নেগেটিভ মার্কিং নেই পরীক্ষার্থীদের সুবিধার্থে। 2022 সালের টেট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের এখনও ইন্টারভিউ হয়নি, হয়নি চাকরিও। টেট নিয়ে আগাগোড়া তপ্ত রাজ্য। এই পরিস্থিতিতে ফের একবার রাজ্যে টেট হচ্ছে। স্বাভাবিকভাবে আশা আর একরাশ অনিশ্চয়তার দোলাচলের মাঝে আজ পরীক্ষার্থীরা হাজির হচ্ছেন পরীক্ষা কেন্দ্রগুলিতে। কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা কেন্দ্রগুলিতে। পরীক্ষা কেন্দ্রে 200 মিটারের মধ্যে 144 ধারা জারি করা হয়েছে। সারা রাজ্যের পাশাপাশি Paschim Bardhaman জেলার দুর্গাপুর, আসানসোলও টেট পরীক্ষা চলছে। দুর্গাপুরে পরীক্ষার্থীরা সেন্টারে প্রবেশ শুরু করেছে। পরীক্ষার গেটের মুখে রয়েছে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা। সেরকম দেখা গেল দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুল ও ভিড়িঙ্গি টিএন ইনস্টিটিউশন। এরপর তাদের সমস্ত কিছু চেক করে গেটের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে সমস্ত জিনিস গেটের বাইরে রাখতে হবে, যেমন mobile phone, bag, smart watch ইত্যাদি। মেটাল ডিটেক্টর দিয়ে বডি স্ক্যানিং, এরপর বায়োমেট্রিক হওয়ার পরই পরীক্ষা কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে পরীক্ষার্থীদের।
করছি স্কুল থেকে 100 মিটার দূরত্ব বজায় রেখে আপনারা থাকবেন। রিং কোনো কিছু থাকবে না। আপনারা যদি এইসব জিনিস থেকে থাকে আপনাদের গার্জিয়ানকে হ্যান্ড ওভার করে দিন। গার্জিয়ানকে আমরা অনুরোধ করছি আদেশ অনুসারে আপনারা স্কুল থেকে 100 মিটার দূরত্ব বজায় রেখে আপনারা থাকবেন দয়া করে।
আসানসোলও একই ছবি। Paschim Bardhaman জেলার 7টি কেন্দ্রে পরীক্ষায় বসেছেন মোট 3337 জন পরীক্ষার্থী। সকাল 10টা থেকে স্কুল কলেজের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে সকলেই। আসানসোলের girls college, BB college, old station সহ সব পরীক্ষা কেন্দ্রে রয়েছে কড়া পুলিশি ব্যবস্থা। অ্যাডমিট কার্ড দেখিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকছেন পরীক্ষার্থীরা। দুর্গাপুরে 4টি স্কুল মিলিয়ে টেট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 2000। স্কুলের সামনে রয়েছে পুলিশি নিরাপত্তা।
দুর্গাপুর থেকে সাধু রুজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।